হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আশা করি ভালো আছেন। আজ মূলত আমি কালা হারি ম্যাপের যে পেনিয়ালটা আছে না, এটার উপরে রাজত্ব করবো, ঠিক আছে বন্ধুরা? তো মূলত এখানে এসে আগে আমার ঠিকঠাকভাবে লুট করে নিতে হবে। এখানে একটা কি গান যেন পেয়ে গেছি জানি না। মূলত এবার আগে এনিমি খুঁজতে হবে, পিছনে একটা এনিমি নেমেছে, নামুক, এটা সমস্যা নেই। এখান থেকে উপরে যেতে হবে আমাদের, আমাকে এখন, ঠিক আছে? তো মূলত উপরে অনেক এনিমি আছে, এখান থেকে আবার গিয়ে ভালোভাবে লুট করে নিতে হবে। এখানে একটা গান পেয়ে গেছি, এখান থেকে সামনে একটা এনিমি আছে, হালকা করে ড্যামেজ দেবো, কিন্তু এটা গোলে মেরে দিয়েছে। তো মূলত ওর কাছে যেয়ে এটাকে মারতে পারি নাকি দেখি। তো মূলত ওই সাইড দিয়ে ঘুরছে, আমিও এই সাইড দিয়ে ঘুরে যাব। তো ঠিক আছে, তো এই সাইড দিয়ে ঘুরে এদিক দিয়ে চলে গেছে, নিচে আছে। তো দেখি এটাকে মারতে পারি নাকি। তো মূলত সামনে আছে, এখান থেকে জুম করে হালকা করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দেশে পাঠাই দিয়েছি এটাকে। তো মূলত এখানে এক কিল করে ফেলেছি আমরা, তো আরও কিল করতে হবে। এখানে মূলত রাজত্ব করতে হবে। সামনে একটা এনিমি, এটাকে হালকা ড্যামেজ দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি। তো মূলত উপর থেকে মারছে, এটাকে হালকা করে ড্যামেজ দিতে দিয়ে হালকা করে ড্যামেজ দেওয়ার আগে ওইদিকে চলে গেছে। মূলত সামনে আরও এনিমি আছে, ঘরের ভিতরে দেখি আছে নাকি। তো এখান থেকে ইউএমপিটা নিয়ে নিতে হবে আমাদেরকে। তো ইউএমপি আর একটা নতুন যে গান দিয়েছে এটাকেও নিয়ে নিলাম। তো এখান থেকে মূলত ছাদের উপরে চলে আসতে হবে। ছাদের উপরে একটা এনিমি আছে মনে হচ্ছে। তো পিছনে একটা এনিমি আছে, এখানে একটা গোলা মেরে নেবেন। গোলা মেরে এই সাইডে এসে একটাকে ইনহেলার নাকি এটা টেনে নেবেন, তো ঠিক আছে। তো এই সাইডে আসবেন, এই সাইডে মূলত একটা এনিমি আছে। হাতে ইউএমপিটা নিয়ে ইউএমপি চাপটা দিয়ে এটাকে একদম চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি। তো সমস্যা নেই, এখান থেকে হালকা পাতলা একটু লুট করে নেবো, লুট করে অন্য এনিমির কাছে যাবো। তো মূলত এরকম আরও কোনো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো মূলত নিচে একটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। এটাকে হালকা করে ড্যামেজ দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিচ্ছি। মূলত এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক করে দিন, ঠিক আছে বন্ধুরা? তো মূলত এদিকে আরও এনিমি আছে, একটু মারতে পারি নাকি দেখি। তো এখান থেকে হালকা পাতলা একটু লুট করে নেবো। তো সামনে একটা এনিমিকে হালকা একটু ড্যামেজ দিয়েছে, কিন্তু লাগে নাই, হালকা একটু ড্যামেজ লাগছে। তো মূলত ও এদিক দিয়ে যাচ্ছে, আমি এদিক দিয়ে যাবো, ঠিক আছে। তো এখানে আছে ও, এটাকে হালকা করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দেশে এটাকে পাঠিয়ে দিয়েছি। তো ঠিক আছে, এখান থেকে হালকা পাতলা একটু লুট করে নেবো। লুট করে অন্যদিকে যাবো। মূলত এদিকে আর কোনো এনিমি নাই, তো এদিকে না থাকুক, তো সমস্যা নাই। তো এখান থেকে নিচে নেমে এসে এখান থেকে একটুখানি সামনে থেকে ইপিটা ফুল করে নেবেন, ঠিক আছে। ইপি খুব ইপি নেই বলতে গেলে আমার। তো এখান থেকে ইপিটা ফুল করে নেবো, নিয়ে পাশে যে গাড়িটা আছে এটাকে নিয়ে চলে যাবো, ঠিক আছে। তো এটাকে নিয়ে চলে যাওয়ার আগে দেখছি আমাকে ওখানে ঠেলা মেরে দিয়েছে, তো মারুক সমস্যা নাই। তো ঠেকা পড়া এনিমি তো কাছে যাবো। মূলত হাঁটা পড়া এনিমিটা এদিকে আছে। তো গাড়িটা নিয়ে গাড়ি যেখানে যাই যাক, আগে এনিমি মারতে হবে, ঠিক আছে বন্ধুরা? এনিমি দিয়ে চলে যাবেন একদম সোজাভাবে, একদম খাড়ে নামাই দিবেন গাড়িটা, একদম দেখবেন ওইভাবে নামাই দিবেন, একদম এনিমির কাছে চলে যাবেন, ঠিক আছে? মূলত এনিমির কাছে চলে এসেছি আমরা। এখান থেকে গাড়িটা বেঁধে গেছে, তো সমস্যা নাই, তো ভিতর দিয়ে চলে যাবো। তো মূলত সামনে এনিমি আছে, তো এটাকে মারতে পারি নাকি দেখি। টাটা মারছে আমার উপরে। তো এখানে ও বসে আছে, এটাকে জুম করে আস্তে করে ধরে পুশ করে মাথা বরাবর মেরে দিতে হবে, ঠিক আছে? একশো পঁচাশি হেড খেয়ে একদম চান্দের দেশে গেছে গা। ও চান্দের দেশ থেকে ঘুরে আসুক, আমি সাথে বরাবর নিচে যে এনিমিটা আছে এটাকেও চান্দের দেশে পাঠাই দিন। তো মূলত উপরে একটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। তো এই সাইড দিয়ে গিয়ে এই সাইড দিয়ে ঘুরে যাবো আমরা, ঠিক আছে? তো এই সাইড দিয়ে ঘুরে গিয়ে ইউএমপি যাত্রা দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি এটাকে।
Team elimination streak is smoking hot.
তো মূলত নিচে আর একটা এনিমি আছে, শব্দ পাওয়া যাচ্ছে, গুলি করছে, তো সমস্যা নেই, এটাকে মেরে দেবো। তো এই সাইড দিয়ে ঘুরে এসে এটাকে একদম কি ভাই দৌড় মারে কেন ভাই, বট মনে হয় এটা, বট হয়ে যা হয় হোক চান্দের দেশে এটাকেও পাঠিয়ে দিয়েছি। তো সামনে আরেকটা এনিমি আছে, এটাও মূলত বট ছিল। তো আমাকে এত বট খেলাইছে যে আমার কিছু ঠিক নেই। তো এদিকে একটা মারছে, এখানে একটা গোলো মেরে নিতে হবে, গোলো মেরে তারপর আগে নিজেকে সেভ করে নিতে হবে। তো মূলত ও আসছে, তো এখান থেকে লাফাই উঠে এটাও বট, তো বট হয়ে হোক একদম সব কয়টাকে চান্দের দেশে পাঠাই দেবো। তো এটাকেও চান্দের দেশে পাঠাই দিচ্ছি, সমস্যা নাই। তো মূলত কথা বলতে বলতে আমার এগারোটা কিল হয়ে গেছে। এগারোটা কিল কেমনে করছি আমি নিজেও জানি না। তো পিছনে একটা বট আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। তো এখান থেকে গোলু মেরে একটা মেডি করে নেবো, মেডি করে এটাকে মারবো, ঠিক আছে বন্ধুরা? তো এটার উপরে লাফাই উঠে একদম এটাও বট, কি আর কমু, এটা তো বট হয় হোক যা হয় হোক, এটাকেও চান্দের দেশে পাঠিয়ে দিলাম। তো মূলত পিছন থেকে একটা মারছে, এখানে একটা গুলো মেরে হালকা করে একটা মেডি করে নিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে মেডি করে নিচ্ছি একটা, মেডি করে এদিকে যাওয়া যাক। যাওয়ার আগে লুট বক্স থেকে হালকা করে লুট করে নেবো। লুট বলতে এখানে কিছুই পাই নাই আমি। তো মূলত এদিকে মনে হচ্ছে এনিমি আছে, তো সামনে একটা এনিমি আছে, এটাকে হালকা করে ড্যামেজ দিয়েছি। তো এটা চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি, তো সমস্যা নাই। মূলত সামনে একটা এনিমি আছে, এটাকেও হালকা করে ড্যামেজ দিয়েছি, এটাকে হালকা করে ড্যামেজ দিয়েছি, কিন্তু এটা গোলে মারছে, সমস্যা নাই। তো এটার কাছে যেতে হবে এখন, ঠিক আছে? তো এখান থেকে এটার কাছে এসে হাতে ইউএমপিটা ধরে একটু পিছন থেকে হালকা করে যাত্রা দিয়েছি। তো মূলত এটা গোলে মারছে, এটার কাছে যাওয়ার আগে আগের হাতে থাকা এসপি ড্রোনটা সেরে নিয়ে ছেড়ে দিয়ে এটাকে পিছন থেকে হালকা করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি। তো সমস্যা নাই।
তো আর মাত্র চারটা প্লেয়ার লাইভ আছে, চারটা দুইটা আমি দিয়ে তিনটা, ঠিক আছে। তো মূলত সামনে একটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। তো সামনে এটাকে মারতে পারবো কি না জানি না। তো হালকা করে দূর থেকে হালকা করে ড্যামেজ দিছি, ড্যামেজ ভালোই খাইছে। তো একটু শর্টে যাই, শর্টে গিয়ে মারতে পারি নাকি দেখি। তো মূলত শর্টে গিয়ে এসেছি, তো এখান থেকে আমাকে সানিয়া জ্বালাই দিছে, এখানে গোল মেরে একটা ডিমিট্রি অন করে দিলাম। তো খাড়াইতে পারি নাকি দেখি, খাড়াইনোর আগেই আমাকে মেরে দিয়েছে। তো মূলত ভিডিওটা যার যার ভালো লাগছে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা শেয়ার করে।